হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু স্মার্ট শু আলমিরা নিয়ে এসে পড়েছি, যেটা হচ্ছে এন মোহাম্মদ কোম্পানি। আপনারা অনেকেই কিন্তু জানেন, যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়েছেন তারা হয়তো বুঝতে পারছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির এই স্মার্ট শু আলমিরা। আমি কিন্তু আজকে এই দুইটা কালার আপনি রিভিউ করে দেখাবো এবং দেখতে পাচ্ছেন তাদের প্লাস্টিকগুলো কিরকম, সবগুলো কিন্তু আজকে এই ভিডিওতে এ টু জেড বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমি যদি ফার্স্টে একটু দেখি, ফার্স্টে যে একটা কালারটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে ফুলের ডিজাইন সুন্দর করে, আর এটা হচ্ছে আপনার হলুদ কালারের ভিতরে। আমি জাস্ট একটু খুলে দেখাই আপনাদেরকে ভিতরেরটা দেখেন। এটা কিন্তু ভিউয়ার্স আপনারা বিভিন্ন টাইপ করে ব্যবহার করতে পারবেন। অনেকে বুক সেলফ হিসাবে কিন্তু এটা ব্যবহার করে, ঠিক আছে পাচ্ছেন, দেখতে এক দুই তিন চারটা থাক কিন্তু পেয়ে যাচ্ছেন। অনেকে বুক সেলফ হিসেবে ব্যবহার করে, অনেকে সুকেস হিসেবে ব্যবহার করে, আবার অনেকে কিচেন রুমে আপনার খাবার দাবার এগুলাও কিন্তু রাখে, ঠিক আছে। আপনি যেভাবে ইচ্ছে সেভাবে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের জন্য খুবই সুবিধাজনক একটি প্রোডাক্ট কিন্তু এই এন মোহাম্মদ কোম্পানি কিন্তু তারা তৈরি করছে এবং তাদের প্লাস্টিকগুলো কিন্তু খুবই মোটা, বুঝছেন। অন্যান্য প্লাস্টিকগুলো কিন্তু মনে করেন পাতলা থাকে, কিন্তু তার প্লাস্টিকগুলো কিন্তু মোটা করে তৈরি হচ্ছে। জেনেই দেখেন সবগুলো কিন্তু মোটা এবং খুবই ভারী এই এগুলা, বুঝছেন। আর সামনে দেখতে পাচ্ছেন আপনারা কাঁচের দরজা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সুন্দর কাঁচের দরজা। আবার এখানে লক সিস্টেম পেয়ে যাবেন, আবার এখানে মনে করেন আপনি এখানেও লক পেয়ে যাবেন। আর নিচেরটা থাকতে খুলে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন নিচে এক দুই তিনটা থাক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। নিচেও কিন্তু তিনটা থাক পেয়ে যাবেন। এখানে আপনাদের কাপড় চোপড় বা বিভিন্ন জিনিসপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু এখানে আপনি সুন্দর করে ইজিলি রাখতে পারবেন। তো ভিউয়ার্স, আমি এটার ব্যাপারে বললাম এবং এটার যে মনে করেন কোয়ালিটি, কোয়ালিটিটা আপনারা আসলে দেখলে বুঝতে পারতেছেন কেমন কোয়ালিটি এটার, খুবই মোটা প্লাস্টিক তৈরি করে। আর এটা দেখেন এই পাশে, আমি এটা একটু খুলে দেখাই আপনাদেরকে, এটা হলুদের ভিতরে। যারা মনে করেন কালোর ভিতরে নিতে যাচ্ছেন না বা হলুদ বা অন্য কোনো কালার, আমাদের কাছে কিন্তু এটাও আছে। আমাদের কাছে স্টক কিন্তু খুবই লো, তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন আপনারা। স্ক্রিনের যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, জাস্ট স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এটা এটা দেখেন এক দুই তিন সবগুলোতে কিন্তু একই সাইজ, একই উচ্চতা দেখতে পাচ্ছেন। আর নিচেরটাও আপনি আপনাদেরকে খুলে দেখাই, এই যে দেখেন জাস্ট নিচে দেখেন আহ বেশ বড় সড়ো কিন্তু, এখানে আপনাদের সবকিছু কিন্তু ইজিলি সেট করে রাখতে পারবেন। তো ভিউয়ার্স, আমি এটার ব্যাপারে তো আমি আপনাদেরকে বললাম। তো এটার যে আপডেট যে প্রাইসটা রয়েছে সেই প্রাইস সম্পর্কে আমি একটু ছোট করে ধারণা দেওয়ার চেষ্টা করব, আর যে সাইজটা রয়েছে সেই সাইজটা আমি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। হ্যাঁ, তো ভিউয়ার্স, আমি কিন্তু এখন আমি আপনাদের সামনে সরাসরি মেপে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন একবারে আমরা উপর থেকে ধরলাম, ঠিক আছে, উপর থেকে ধরে কিন্তু এ পর্যন্ত এখন আসে চৌষট্টি ইঞ্চি, ঠিক আছে। আর এটা নিচে কিন্তু পায়া হয়, ঠিক আছে। পায়া যদি আপনি ইউজ করেন তাহলে কিন্তু আরো তিন চার ইঞ্চি আরো বাড়তে পারে। আর যদি আপনি পাশে খেয়াল করি, পাশে আপনি পেয়ে যাচ্ছেন বত্রিশ, একটু কম আর কি, ঠিক আছে। তো ভিউয়ার্স, এটা কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু ফ্রি হোম ডেলিভারি করি। আমার তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে যে আপডেট যে প্রাইসটা রয়েছে সেই প্রাইস সম্পর্কে আমি একটু ধারণা দিয়ে দিই। এটা হচ্ছে আপনি আমাদের কাছে দশ হাজার টাকায়, ঠিক আছে, দশ হাজার টাকায় সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি পাবেন। একমাত্র দশ হাজার টাকায় আমরা কিন্তু ফ্রি হোম ডেলিভারি করছি। তো ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন রয়েছেন, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন। এরকম প্রতিনিয়ত আপডেট যে প্রাইস এবং আপডেট প্রোডাক্ট এবং বিভিন্ন ধরনের চায়না প্রোডাক্ট কিন্তু আমাদের চ্যানেলে রিভিউ করা হয়। তাই আশা করছি দেরি না করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন। আল্লাহ হাফেজ।